তো এই যাচ্ছে ওনাদের মাটন বিরিয়ানি, আর চিকেনটা দাদা দেখাবে।
সাথে ডিম।
আচ্ছা, সাথে ডিমও আছে, স্যালাডও আছে।
হ্যাঁ, সাথে ডিম, স্যালাডও আছে।
তো বসে খেলে মোটামুটি কি রাইস কি দেওয়া যাবে, আলুও দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
সো এই হচ্ছে ওনাদের সেট আপ, পুরো fully cloud kitchen. So কোথায় কোথায় এসেছি আমরা?
Hey guys, আমরা চলে এসেছি একটা নতুন রেস্টুরেন্টের খোঁজ দিতে আপনাদের।
হ্যাঁ,
তো এটা হচ্ছে Navraj restaurant and cloud kitchen. তো বিরাটিতেই এইটা। এটা কোন জায়গাটার নাম কি জানো?
এটা হচ্ছে রমার সিনেমা হল ছিল, সেই ঠিক তার পাশেই, আর বিরাটি হাই স্কুল এদিকে তার পাশেই।
আচ্ছা, তো এখানে আমরা চলে এসেছি। এখানে আমরা এখন খেতে কি কি খেতে চলেছি বা কি খেতে চলেছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিতরে এখানে অ্যাম্বিয়েন্স কেমন, এখানে খাবারের কোয়ালিটি কিরকম, সবটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের সাথে থাকুন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন।
সো চলে এসেছি বন্ধুরা বিরাটিতে একটা নতুন Cloud কিচেন ওপেন হয়েছে বন্ধুরা, নবরাজ বলে, Nabaraj restaurant and cloud kitchen বলে। তো এই দেখুন এদের আউটলেটটা একদম ব্র্যান্ড নিউ, জাস্ট বিশ্বকর্মা পুজোর দিনই এটা লঞ্চ হয়েছে, মানে ওপেনিং হয়েছে আর কি। আর অ্যাড্রেসটা যদি বলি তো বন্ধুরা, এই দিকটা রমা সিনেমা হল ছিল যেখানে, মানে এই দিকটা রেল গেট, রমা সিনেমা হলের কাছে যে রেল গেটটা সেটা, আর ঠিক এই দিকটা হচ্ছে বিরাটি হাই স্কুল, ঠিক তার মাঝখানেই এই Nabaraj restaurant and cloud kitchen. তো চলুন সব ডিটেলসটা দেখাচ্ছি। এখান থেকে আমরা বিরিয়ানি অর্ডার করেছি, আরও কী কী আছে না আছে সবটাই দেখাচ্ছি। তো এই হচ্ছে দাদাদের হাঁড়ি ওপেন হয়ে গেল। তো আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছি, তো একটু মানে রেওয়াজি টাইপের একটু যদি দাও ভালো,
রিয়াজি এটা
সিনার দিক দিয়ে হোক বা অন্য। সো এই হচ্ছে ওনাদের সেট আপ, পুরো ফুললি Cloud কিচেন। তো এই যাচ্ছে ওনাদের মাটন বিরিয়ানি, আর চিকেনটা দাদা দেখাবে,
চিকেনটা কোথায় আছে রে?
চিকেন দেখিও আর একটা আলু দেখিও। এই লেগ পিসটা তুলে দেখিয়ে দাও না, তাহলেই তো হয়ে যাবে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, একদম গোটা মোটামুটি একটা লেগ পিস যাচ্ছে।
120 থেকে 30 গ্রাম ওজন।
হ্যাঁ, 120 থেকে 30 গ্রাম দাদা বললো যা। আর একটা আলু দিয়ে দিই, একদম পুরো হাফ। এই দেখুন বন্ধুরা, পুরোপুরি কি সুন্দর আলু। চল
রাইস।
রাইসের কোয়ান্টিটি যদি দেখাই,
রাইসের কোয়ান্টিটি বহুতই পাবে।
আমাদের 1000 ml এর কন্টেনারে রাইস যায়, 1000 ml এর কন্টেনারে রাইস যায়।
আচ্ছা 1000 ml। আচ্ছা আচ্ছা, তো বসে খেলে মোটামুটি কি রাইস কি দেওয়া যাবে, আলুও দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। সাথে ডিম।
আচ্ছা, সাথে ডিমও আছে, স্যালাডও আছে।
হ্যাঁ, সাথে ডিম, স্যালাডও আছে।
তো স্যালাডটা দিন এখানে। বাহ, এইটা টোটাল মিলে সেটা কত হচ্ছে দাদা তোমাদের মাটন বিরিয়ানি? চিকেনটা ছাড়া 220 টাকায় এই মাটন বিরিয়ানি যাচ্ছে।
220। ডিম, আলু, স্যালাড ফ্রি।
আর এদিকে চিকেন বিরিয়ানি,
170 টাকা, ডিম, আলু, স্যালাড ফ্রি।
বাহ, মানে এখানে সব থেকে ইউনিক হচ্ছে এখানে ডিম। ডিমটা কিন্তু আমাদের এখান থেকে আউটই হয়ে গেছে প্রায় কলকাতা থেকে। তো এই দাদার এখানে অ্যাড করে দিয়েছে ডিম, দারুণ দারুণ। চলো, এই হচ্ছে এখান থেকে আপনার বিলিং করিয়ে এখান থেকে সব কিছু দেওয়ার পর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই বসার অ্যারেঞ্জমেন্ট করেছে বন্ধুরা, সুন্দর পয় পরিষ্কার, একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন। তো চলো সোনিয়া, চলো এবার টেস্ট করে বলা যাক।
তো প্রথমেই বলি দেখে, মানে আমার মানে ফার্স্টে বলে না লুক, আগে লুকটা দেখা দরকার। তো ফার্স্টে ভীষণ যে মশলাদার, ভীষণ যে মানে রিচ সেরকম আমার দেখে লাগলো না, হালকার মধ্যেই এটা। আর মাটনের কথা বলি, মাটন তো ফার্স্টে একদম খুলে খুলে পড়ছে, মানে ওয়েল কুকড। আর আলুটা হচ্ছে একটু প্রেস করি, আমি স্পুন দিয়ে প্রেস করছি, প্রেস করলে বেশ ভালো সেদ্ধ হয়েছে। আর এখানে সব থেকে আমি খুব খুশি হয়েছি ডিমটা দেখে, কারণ এখন সত্যি কথা বলতে কোনো দোকানে বিরিয়ানির সাথে ডিমটা একদম উঠেই গেছে, বিরিয়ানির সাথে ডিম দেয় না।
সত্যিই তো, হ্যাঁ আগে দিত আমাদের,
তো এবার টেস্ট করে আমি দেখতে চাই কীরকম টেস্ট এখানকার বিরিয়ানির। আগে শুধু দেখি, টেস্ট খুবই ভালো, একদম লাইটের মধ্যে, কোনো রকম যে মশলা ভীষণ সেরকম নয়। এবার একটু মাটনটা আমি নিয়ে দেখি, মানে দাদা তুলতে গিয়ে মাটন জাস্ট ভেঙে গেছে, আমি কি দেখাবো। মাটনটা আমি শুধু টেস্ট করছি, এই যে মাটনটা সত্যিই ভালো, কোয়ালিটিফুল।
দারুণ খেতে।
মাটনের একটা রিচ র ফ্লেভার এখানে এনহ্যান্স করছে।
সাথে স্যালাড আছে। আর এখানে যদি বলি এই নবরাজ Cloud কিচেনে কি কি পাওয়া যাচ্ছে বন্ধুরা, প্রথমেই দেখাই চিকেন বিরিয়ানি এখানে দেখতে পাচ্ছেন, মাটন বিরিয়ানি দেখতে পাচ্ছেন, চিকেন তন্দুরি আছে, রেশমি কাবাব আছে, হিঙের কচুরি আছে, মটরশুঁটি, ক্লাব কচুরি আছে, ওয়াও। এদিকে চা কফি তো আছেই, লুচি, রুটি, কাবলি ছোলা, ছোলার ভাটুরে, গোলাপ জামুন, ছানার গজা, তন্দুরি রুটি, মটর পনির আর আলুর দম, এই অ্যাভেলেবেল আছে বন্ধুরা। এইগুলো সব কিছু অ্যাভেলেবেল বন্ধুরা, তোমরা যেটা চাইবে সেটাই এখানে এসে পেয়ে যাবে বন্ধুরা। আর এখানে হ্যাঁ অ্যাম্বিয়েন্সটা আমার দারুণ লেগেছে, একদম অনেকটা বড় এরিয়া, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
সব থেকে ভালো লাগলো জায়গাটা, অ্যাম্বিয়েন্স তো জায়গাটা বিশাল, মানে অনেকটা এরিয়া জুড়ে, হ্যাঁ বিশাল এরিয়া, বড় এরিয়া জুড়ে, আর খুব পয় পরিষ্কার।
হ্যাঁ, আর এই মেনুটা যদি দেখাই বন্ধুরা, তো তোমরা স্ক্রিনশট নিয়ে নিও অতি অবশ্যই। এই প্রাইস আছে বন্ধুরা, এখানে তোমরা দেখে নিও। এটা হচ্ছে এর মেনু চার্ট। আর দাদারা যেরকমটা বললো আর কি, তো রাইস আর আলুটা আনলিমিটেড আছে। মোটামুটি বসে যারা খাবে তাদের জন্য মোটামুটি সাফিসিয়েন্ট, লাগলে মানে চেলে ওরা দেবে আর কি।
গোলাপের পাপড়িও আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, গোলাপের পাপড়ি ওখানে ইউজ করা হয়। আর মোটামুটি আমার মনে হয় না এখানে কালার দেওয়া আছে, আমার মনে হয় জাফরানের কালারটা, তাই তো? আমার মানে গন্ধটাও এরকম লাগছে।
হ্যাঁ,
দারুণ, একদম পুরো জুসি। মাটনটা একটু আরেকটুখানি ভেঙে দেখাও। জুসি মাটন বন্ধুরা, মাটনটা হাতেই নাও, হাতেই নাও, হাত দিয়ে মানে বাঙালি হাতি সব একদম ফাটাফাটি পুরো। দেখুন বন্ধুরা,
ধরতেই পারছি না, খুলে পড়ছে।
খুলে বেরিয়ে আসছে, এতটাই সফট। ভেতরটা একটু দেখো, একদম বন্ধুরা দেখুন কালারটা দেখুন, ওয়েল কুক হয়েছে পুরো, জুসি মাটন। বাহ, এই বাইটটা যা যাবে মুখে, এই দেখুন দিয়ার হাসি বেরিয়ে এসছে। আহা হা, কেমন মুখে কি ব্লাস্ট করলো? হ্যাঁ। আর এই দাদাদের বিশাল একটা সেট আপ দেখতেই পাচ্ছেন। তো এই তো বিরিয়ানি দেখালাম, এখানে পপকর্ন আছে, আর ওদিকে অনেক কিছু চলছে রান্না, দেখতেই পাচ্ছেন অনেক বড় সেট আপ এদের। আর এইখানে আছে সব স্ন্যাক্স বলুন, সমস্ত কিছু। সো খাওয়া দাওয়া ডান, তাই তো?
একদম।
তো কি রিকমেন্ড কি করবে বন্ধুদের?
তো বন্ধুদের তো রেকমেন্ড করবো অবশ্যই এখানে আসুন এসে, যেহেতু এটা নিউ আউটলেট, তো আপনাদের রেকমেন্ড করবো অবশ্যই একবার এসে এখানটা ভিজিট করুন, কারণ এটা নিউ একটা Cloud কিচেন তৈরি হয়েছে। তো এখানে এসে আপনারা যদি এখানে না আসেন, আপনারা এখানে খাবারের টেস্ট বুঝতে পারবেন না। তো আমরা ফার্স্ট টাইম এখানে ভিজিট করলাম, আমাদের খুবই ভালো লাগলো। স্পেশালি মাটনের কোয়ালিটি অসাধারণ, তো ভীষণই ভালো লাগলো সবটা মিলিয়ে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটুখানি জানাবেন। আর আরও কোথাও কোথাও মানে আপনাদের যদি কোনো কিছু সাজেস্ট করা থাকে যে কোনো দোকানে বা কোনো আউটলেটে গিয়ে আমাদের ভিজিট করার, একটু কমেন্টে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব সেখানে গিয়ে একটু ভিজিট করার। তো ভিডিওটা এত পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সাথে। টাটা।